ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। জয় মা কালী, জয় মা ভবতারিণী। নমস্কার বন্ধুরা, আজ দু হাজার পঁচিশ সালের কুড়ি অক্টোবর সোমবার, শ্রী শ্রী শ্যামা পুজো বা কালী পুজো। আজ যারা যারা মায়ের উদ্দেশ্যে ব্রত করেছেন এবং মাকে পুজো দেবেন বলে ঠিক করেছেন, পারলে সারাদিনের মধ্যে একবার হলেও মা কালীর একশো আট নাম অবশ্যই শ্রবণ করবেন বা জপ করবেন। কারণ আজ মায়ের পুজোর দিনে মায়ের একশো আট নাম জপ করে যদি মায়ের কাছে কোনো মনস্কামনার কথা জানান, তাহলে মা তা অবশ্যই পূরণ করবেন। কারণ মা কালী হলেন মহাশক্তি, যিনি সৃষ্টি স্থিতি আর প্রলয়ের আধার। তিনি ভয়ঙ্কর তবুও মমতাময়ী, রুদ্র তবুও শান্ত, কাল রূপিণী তবুও করুণাময়ী। তাই আজ মায়ের কাছে নিজের মনের কথা জানান এবং তার কৃপা লাভ করুন। শুরু করছি মা কালীর একশো আট নাম, আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। শ্রী শ্রী মা কালীর অষ্টোত্তর শতনাম। করালিনী কালী মাগো কৈবল্য দায়িনী, জগদম্বা নামে তুমি বিমুক্তকারিণী। দুঃখনাশ কর বলি হলে দুঃখ হরা, জগতের মাতা তুমি হর মনোহরা। বিপদে রেখো মা কোলে ওগো হর জায়া, মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া। মৃগনেত্র সমবলি কুরঙ্গ নয়নী, রণেতে প্রমত্ত বলি চণ্ডীমা জননী। শঙ্করের জায়া বলি হলে মা শঙ্করী, ভবজায়া বলি তুমি ভবানী ঈশ্বরী। ভীষণ আনন বলি করাল বদনী, দীনহীনে করদয়া দনুজ দলনী। কৃত্তিবাস হলে মাগো বাঘছাল পরি, কৃত্তিবাস দ্বারা তাই তুমি মা শঙ্করী। পাপ বিনাশিনী কালী নির্মুণ্ড মালিনী, অধীনে করমা দয়া তুমি কাত্যায়নী। কুলকুণ্ডলিনী মাগো তুমি মহাসতী, সরসজ্জময়ী বলি নাম ভগবতী। জগৎ জননী মাগো কালী কপালিনী, কোটিতে ঘুঙুর পরি হলে মা কিঙ্কিনী। দনুজ দলন করি দনুজ দলনী, দুর্গতি নাশিনী তুমি দেবী নারায়ণী। দুর্গাসুর বধ করি দুর্গা নামে খ্যাতা, ত্রিলোচনী তুমি মাগো জগতের মাতা। মুক্তিদান করি তুমি তারা নাম ধরো, তারিণী নামেতে তুমি জগৎ রক্ষা করো। পূর্ণ ব্রহ্মময়ী তুমি ব্রহ্ম সনাতনী, পরমা প্রকৃতি তুমি সৃজনকারিণী।
বেদের সৃজন করি হলে বেদমাতা, যোগমায়া নামে তুমি ত্রিলোক পালিতা। রুদ্রের ঘরণী বলি হলে রুদ্রজায়া, অম্বিকা নামেতে তুমি হলে মহামায়া। অপর্ণা তুমি মা কালী ত্রিলোক তারিণী, অন্নপূর্ণা তুমি মাতা ত্রিলোক পালিনী। শঙ্কর কপালে ধরে হলে মহাকালী, কারণ প্রিয়া মা তুমি করণ কারিকা। এদিনে করগো দয়া তুমি মা কালিকা, থাকে না কালের ভয় তোমার স্মরণে। কালক্ষয় বিনাশিনী তাই লোকে ভনে, মেঘের বরণ তাই হলে কাদম্বিনী। কপাল কুণ্ডলা কুন্দ কুসুম ধারিণী, জগতের আদি বলি নাম আদ্যা শক্তি। অভয় চরণে যেন থাকে সদা ভক্তি। মহাবিদ্যা মহামায়া তুমি করালিনী, প্রজাপতি মাতা তুমি কালী করালিনী। নিজকায় কোষ বলি হলে মা কৌশিকী, তোমার মায়ায় মুগ্ধ জগতের ভৌতিকী। ময়ূর বাহনে সাজো তুমি মা কৌমারী, কালীকে কুটিলা দুর্গে তুমি মা কাবেরী। কাল ভয় নাশ করো তুমি কালপ্রিয়া, তোমার অনন্ত লীলা মানব অজ্ঞেয়া। মায়া বিস্তারিয়া মাগো হলে মহামায়া, বিপদে রেখো মা কোলে ওগো হরজায়া। তপময়ী তুমি মাতা দানব দলনী, ত্রিলোচন ত্রাণকর্ত্রী ত্রিলোক পালিনী। তত্ত্বপরায়ণী তুমি সর্বসিদ্ধিদাত্রী, জগৎ পালন হেতু তুমি মা জগদ্ধাত্রী। দানিয়া সারপ্য মুক্তি হলে নারায়ণী, ত্রিবলী ধারিণী দুর্গে গুরু নিতম্বিনী। ত্রিপুর দলনী দেবী লজ্জা স্বরূপিণী, মহিষ অসুর বধী মহিষমর্দিনী। জয় মাত ত্রিনয়নী ত্রিফল স্বরূপা, লম্বোদর জননী মাতা তাপিনী অনুপা। ত্রিলোক পালিনী তুমি সর্বপাপ হরা, ত্রিশূল ধারিণী কালী অর্ধেন্দু শেখরা। সদাই ষোড়শী তাই হইলে ষোড়শী, অন্নপূর্ণা নামে তুমি থাকো বারাণসী। বরেণ্য বরদা সর্বমঙ্গলা শিবানী, সর্বেশ্বরী সর্বধাত্রী ত্রিগুণ ধারিণী। শঙ্করের প্রিয়া তাই নাম ভবদ্বারা, কামাখ্যা কমলা তুমি ভব দুঃখ হরা। শান্তি বিদায়িনী তুমি মহারুদ্রপ্রিয়া, বোধিশুম্ভ নিশুম্ভাদি হইলে অজয়া। কামদাত্রী নামে তুমি কামনা পুরাও, মহেশ্বরী নামে তুমি ভববক্ষে রও। কাল কাদম্বিনী মাগো রাজ রাজেশ্বরী, ত্রিপুর নাশিনী তুমি ত্রিপুর সুন্দরী।
করুণাক্ষী হলে তুমি বিতরি করুণা, দীনহীনে করদয়া অনন্ত নয়না। ঈশান মহিষী তাই হইলে ঈশানী, চণ্ডমুণ্ড বধ করি চামুণ্ড রূপিণী। ত্রিলোকের অধিষ্ঠাত্রী ত্রিলোক ঈশ্বরী, ত্রাণকর্ত্রী ত্রিনয়না ত্রিপুরা সুন্দরী। তুমি ক্ষুধা তুমি তৃষ্ণা বুদ্ধি স্বরূপিণী, সত্য রজ তম ইতি ত্রিগুণ ধারিণী। সাবিত্রী তুমি মা তারা মুক্তি বিদায়িনী, শোক দুঃখ বিনাশিনী তুমি মা সর্বাণী। অসি বিনাশিনী কালী দুর্গতি নাশিনী, ভগবতী সুরেশ্বরী অসুর ঘাতিনী। সহস্রাক্ষী সপ্তশতী শঙ্করী ঈশ্বরী, বিদ্যাধাত্রী সুখপ্রদা তুমি শাকম্বরী। সবপরি উপবিষ্টা সরোজবাসিনী, ভূতপ্রেত সঙ্গিনী মা শ্মশানবাসিনী। ধর্ম অর্থ কাম মোক্ষ ফল বিদায়িনী, তুমি মা কালীকে দুর্গে শ্রীকৃষ্ণ জননী। অসুরাদি বধে দেবী রণ উন্মাদিনী, সহস্র লোচনী তারা দেবেন্দ্র জননী। করমা করুণা দিনে দনুজ দলনী, সুভগা সুমুখী শিবা তুমি ত্রিলোচনী। কলুষ নাশিনী তুমি মুকুতি দায়িনী, সুবচনী তুমি তারা মোচনকারিণী। ধনধাত্রী ধনহারা ধর্মবিদায়িনী, বগলা তুমি মা তারা সুবুদ্ধিদায়িনী। মাতঙ্গী তুমি মা তারা ত্রিলোক পালিনী, বিশ্বময়ী মহেশ্বরী মলয় বাহিনী। ক্ষীণদর বলি মাগো হলে মন্দোদরী, দীনহীনে কর কৃপা তুমি মহেশ্বরী। মধু আর কৈটভেরে করিয়া সংহার, মধু কৈটভ নাশিনী নাম যে তোমার। লক্ষ্মী স্বরূপিণী তুমি, তুমি মা কমলা, কুরুকুল্লা কপালিনী তুমি মা চঞ্চলা। বয়সে কিশোর সদা তাই মা কিশোরী, পিনন্নত পয়োধরা কুমারী শঙ্করী। গিরিরাজ সুতাসতী কৈলাসবাসিনী, কল্যাণ দায়িনী সদা তাই মা কল্যাণী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হরমন হরা রমা গিরিশ মোহিনী। সারদা শরৎপ্রিয়া শিব সনাতনী, বসুন্ধরা জগন্মাতা বরদা বারণী। বিশ্বমাতা বিশ্বময়ী তুমি এলোকেশী, অকিঞ্চনে করদয়া ওগো ব্যোমকেশী। বহুরূপ ধর বলি মা তুমি বহুরূপিণী, রণেতে দুর্জয় মাগো দৈত্য বিনাশিনী। ভিক্ষুক গৃহিণী সাজ তাই মা ভিক্ষুকী, ত্রিনয়নী মুক্তকেশী ভারতী কৌশিকী। সৃষ্টি সংহারিণী কালী তুমি ছত্রেশ্বরী, প্রলয়ে করমা সৃষ্টি তুমি মহেশ্বরী।
নিজ মুণ্ড করি ছিন্ন হলে ছিন্ন মস্তা, কাতরে অভয় দানে হও ব্যগ্র হস্তা। ছলনা করিয়ে তুমি হলে ছলবতী, গিরিরাজ সুতা তুমি দেবী হৈমবতী। শ্রীফলি তোমার নাম ধাত্রী ফলপ্রিয়া, শ্রীনিকেতনী নামেতে হলে বিষ্ণুপ্রিয়া। ধূসর বরণে তুমি হও ধূমাবতী, মহাবিদ্যা রূপভেদে তুমি মহাসতী। ধূম্রাক্ষ নাশিনী তুমি হরের মোহিনী, দীনহীনে কর দয়া তুমি নারায়ণী। ধানসী ধরিত্রী দেবী তুমি কাত্যায়নী, হরমন হরা রমা ধূর্জটি মোহিনী। গণেশ জননী তুমি গিরিশ নন্দিনী, হরমন হরা রমা গিরিশ মোহিনী। অষ্টোত্তর শতনাম হল সমাপন, আনন্দেতে কালী স্তুতি কর সর্বজন। ভক্তিভাবে এই নাম যে করে পঠন, ধনরত্নে তার গৃহ হইবে পূরণ। অনন্ত মহিমাময় কালী শতনাম, শ্রবণে পঠনে হয় নির্ধনের ধন। অন্তিমে কালীর পদ পায় সেই জন। অথ মা কালীর অষ্টোত্তর শতনাম সমাপ্ত। আশা করি আপনাদের এই অষ্টোত্তর শতনাম মন্ত্রটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর comment বক্সে জয় মা কালী লিখতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা কালী।